খিচির তো হবই হবই, তার আগে আর কি ধরেন কয়টা নৌকা আসলো এই খেলাতে, ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো। যে নাওটা অলরেডি উল্টানো হয়েছে, দেখেন নৌকার নামটা হইলো মায়ের আশীর্বাদ, আর নৌকার নামটা হইলো গাছপাড়া পঞ্চায়েত। কয়টা নৌকা হইলো, এই একটা 1 নম্বর নৌকা, আরো কয়টা আছে ওটাও দেখাইতেছি। 2 নম্বরে আসলো দেখেন এই নৌকাটা, দেখেন এটা কিন্তু কুয়ারকান্দির নৌকা। হ্যাঁ, কুয়ারকান্দির নৌকা। এই নৌকাটার নাম কিন্তু দেখেন মায়ের আশীর্বাদ। এটা তো মনে হয় যে এটা কি দাদা বোরহানের নাও না? হ্যাঁ, বোরহানের নাও। এটা কুয়ারকান্দি না? কুয়ারকান্দি বোরহানের নাও। কিন্তু এটা হইলো 3 নম্বর নৌকা। আমি যে কইছিলাম কুয়ারকান্দির নৌকা আরো 2-3টা আছে। এটা দেখেন, এটা হলো বাই বাই পঙ্কিরাজ। এই নৌকাটা হইলো সাগরের। এই নৌকাটা দেখেন কত সুন্দর নৌকাটা, দেখেন রাগ দেখেন কত উঁচা হয়ে আছে। দেখেন আপনারা যে নাওটা দেখাইলাম সাগরের নাও, যেটা হলো বাই বাই পঙ্করাজ, তারা কিন্তু এই যে যেগুলা দেখতেছেন তারা কিন্তু সবগুলো বাইসাল।
আমরা আর কি কম
এই খেলা যে আসলেন হয়তো খেলা হইলো কি না হয়তো কিবা মনে একটা কিবা কিছু আছে নাকি, হয়তো নাওটা এত দূর আইছেন।
নাও, আমরা তো খেলায় আইছি, খেলাবার নিগাই আঙ্গুরে আশা যে আল্লাহ পাক আঙ্গুরে পার করব।
হ্যাঁ
আমরা ফার্স্ট মাল নেওয়ার আশায় আইছি। খালি আমরা না, যতগুলা নাও আইছে সবাই এই ধান্দায় আইছে।
হ্যাঁ, যাই হোক সুপ্রিয় দর্শক, সবাই দোয়া করবেন ভাই করে জানে যারা যারা। এটা হলো 4 নম্বর নাও। এই কটা যে নাও দেখাইলাম, এটা হলো ধরেন আর একটা নাও, এটা হলো চার যুগি পাড়া পাগলা বাবা। দেখেন এই নৌকাটা হয়তো আগে কি ধরনের দেখছেন, আর এই নৌকাটা আমি যে আজকে দেখতেছি, আজকে কিন্তু বিলকুল অন্যরকম দেখতেছি। তো যাক দেখতেছেন এরা কিন্তু প্রত্যেকটা বাইসাল এই যা খেলা যাইছে চার যুগি পাড়ার। কিন্তু ভাই এই যে এটা আপনার নাও না, এই নাওটা যে দেখছিলাম এর আগে হয়তো দেখছিলাম যে অন্য আর কি ধরেন এইরকম তো দেখি না আর কি। এটা কি খোলা হয়েছে নি নাওটা?
হ্যাঁ, না, খুলে নতুন করে বানাইছি।
খুলে নতুন করে বানাইছেন না? এটা হলো 5 নম্বর নৌকা। এই নৌকাটা হইলো কিন্তু দেখেন নাজমুদ্দিন খার, এটা কিন্তু ধরেন ডাঙ্গিরচর নিবাসী। নৌকার নাম হইলো দেখেন মায়ের আশীর্বাদ। এই নৌকাটা কিন্তু হয়তো বানাইছে নতুন আর কি, বেশিটা কিন্তু এখনো যায় নাই। কিন্তু নাওটা সবচেয়ে আর কি বড় এই নৌকাটা আর কি। আর কি অন্য অন্য নৌকা দেখতে পারেন যে কতটুকু নৌকা, এটা কিন্তু তার থেকে ত্যাগুন নৌকা বড়। কিন্তু এটা কিন্তু 6 নম্বর নৌকা। এটা দেখেন পঙ্কিরাজ, এটা কিন্তু নৌকার নাম আছে দেখেন পঙ্কিরাজ। কিন্তু নৌকাটার আর কি দেখেন হাবেসুদ্দিনের নাও, মাঝের চর নিবাসী। দেখেন এটা কিন্তু হাবেসের নাও যেটা আসাল, আপনারা হয়তো জোয়াবার দেখছেন এক কালার, এবার কিন্তু হয়তো আরেকটা কালার আর কি দেখা যায়। যখন আর কি রংটা হলো ডিসকালার হয় তখন কিন্তু এক রং দেখা যায়, তখন যখন চেঞ্জ করে নৌকার কালার তখন কিন্তু আরেক নমুনার দেখা যায়। আর একটা নৌকা দেখাইতেছি ওই যে এই জায়গাতে আছে, এটা হলো 7 নম্বর নৌকা। এটা কিন্তু অলরেডি বাইসাল উঠছে। এই নৌকাটার নাম দেখেন আমি দেখাইতেছি, এটা হলো ফলিমারির নৌকা। এটা হলো পঙ্কিরাজ, দেখেন ময়ূরপঙ্খী নাও, সরি ময়ূরপঙ্খী নাও। এটা কিন্তু সাবরেলির নৌকাটা, ধুবড়ি ফলিমারির নৌকা। দেন বাইসাল কিন্তু অলরেডি উঠছে। আপনারা ফুল ভিডিও নৌকাটা কত সুন্দরভাবে সাজাইছে। এটা কিন্তু দেখেন নৌকার অ্যাকচুয়ালি মহাজন আসলে সাবরের বাপ। এটা হলো 8 নম্বর নৌকা, সবচেয়ে আসাম বিখ্যাত আর কি ধরেন। এটা হলো উজান দেশের নৌকা, বাইবে জলপরি। দেখেন বাইবে জলপরি কিন্তু জোয়াবার খেলা খেলাইছে, কিন্তু এবারকার বছর খেলা ওইরকম হয় নাই, কিন্তু দুই একটা যে উজানে খেলা হয়েছে তাদের সাথে আর কি খেলাধুলা হয় নাই। কিন্তু যাই হোক, ওই যে বয়াতি যেটা দেখতেছেন বাইবে জলপরি, এটা কিন্তু কোন নাই টোটালি এর আগে হয়তো ভিডিও করছিলাম, ওই যে বয়াতিটা দেখেন গান গাইছিল, ভিডিও ছাড়া আছে আপনাদের। এটা কিন্তু বাইবে জলপরির বয়াতি। 9 নম্বর নৌকা, এই নৌকাটা কিন্তু অনেকটাই দেখতে সুন্দর, হয়তো অন্য অন্য দেখলেন আপনারা নৌকা। এটা কিন্তু রাজ্যের নয়নের মণি। অ্যাকচুয়ালি এই নৌকাটা হয় ধুবড়ি ফলিমারি ঘোড়ামারা পাট্ট। এটা কিন্তু শহীদুল ইসলামের নৌকা। নৌকাটা কিন্তু অনেকটাই দেখতে আর কি মজাদার লাগে, কারণ খেতাপাড়ার যেটা নৌকা আসলে আগের ওই মিস্ত্রি কিন্তু বানছে, অ্যাকচুয়ালি সেম মডেলে দিছে। আরো কিন্তু সামনে কিন্তু অনেক নৌকা আছে। এটা কিন্তু 9 নম্বর নৌকা হয়। আপনারা ফুল ভিডিও দেখুন, কোন নৌকাটা ভালো কমেন্ট করে জানাবেন। এটা হলো 10 নম্বর নৌকা। এতদিন যে ভিডিও ছাড়লাম আমি, ধরেন যে আল্লাহ ভরসা নৌকাটা আর কি ধরেন অ্যাকচুয়ালি উজানের কিং এক আসলে আর কি। এর আগে যে ধরেন 6 নম্বর চরের খেলা হইলো, এই নৌকাটা কিন্তু ফার্স্ট প্রাইজ নিছে, আপনারা দেখতে পারবেন। নর সাথে নায়ের সাথে কিন্তু লড়াই হয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে বর্তমান আর কি এটা উজানের কিং। এখন জানি না আল্লাহ এই খেলাতে কি করবো, সবাই দোয়া করবেন এই নৌকার জন্য আর কি। দেখেন এটা হলো আল্লাহ ভরসা, কিন্তু জায়গাটা সঠিক পাহাড় এটা কিন্তু ওই যে ধরেন যোগী গোপার ওই সাইডের নৌকা আর কি। কি আপনি করে না যাই হোক, আপনি করে আর কি। এর আগে যে গোয়ালপাড়া যেটা খেলা হইলো ওই জায়গাতে ফার্স্ট প্রাইজ থেকে আপনারা নিয়েছেন না? কার নায়ের সাথে বসাল? নসার সাথে নাই। আপনারা তো জানেন নসাতের নৌকাটা কিরম আর কি, যেটা আর কি ভাইরাল নৌকা চলে এক প্রকারে, কিন্তু তারও কিন্তু এই নৌকা হারা দিছে। তাহলে এটা হলো 11 নম্বর নৌকা আর কি, যার জন্য সবাই পাগলা এক প্রকারে কোয়া চলে আর কি। জোয়াবার যেটা আর কি খেলাইছে, ধরেন জোয়াবার মানে সববারে আর কি, যে এই নৌকাটা যে খেলা আর কি সবাই জানে যে মা জগৎ জননী আর কি, খেতাপাড়ার নৌকা, আলী হোসেনের নৌকা। এই নৌকার জন্য কিন্তু সবাই পাগলা। এটা কিন্তু ধরেন আসাম বিখ্যাত নৌকা, এই নৌকাটাই দেখানোর আপনার বাকি আসাল। আর এই নৌকাটা যে বহুতে হয়তো আগে ভাবে যে সাদা কালার আসাল, হয়তো হোয়াইট দেওয়া আসাল আসাম বিখ্যাত নাওটা আর কি, কিন্তু নামটা দেখেন এটা কিন্তু আলী হোসেনের নৌকা, এটা কিন্তু ধরেন খেতাপাড়ার নাও। হ্যাঁ, এই নৌকাটা আপনাকে ভালো করে দেখাই একটু। এই নৌকাটা কিন্তু ধরেন হয়তো সাদা কালার আসাল, কিন্তু বহুতে জানে যে এই কালার কে, কিন্তু অ্যাকচুয়ালি ওই নাওটা যা আছে ওই নাওটা কিন্তু অলরেডি বিক্রি করে দিছে, হয়তো বিক্রি করে দিছে। এটা কিন্তু ভিডিওর মাধ্যমে কোবার চাই না, কিন্তু তাও কই, কিন্তু বিক্রি করে দিছে এই জন্য। কিন্তু এই নায়ের সাথে অ্যাকচুয়ালি কোনো নাও ধরবার চায় না। আর মনের আবেগে ধরেন মানুষ কয় যে নাও যদি খারাপ হয় তাও এক দুঃখ, এখন নাও যদি বেশি খেলা তাও এক দুঃখ, বর্তমান আর কি যা দেখা যায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এটা হলো 12 নম্বর নৌকা। এটা কিন্তু বকরিবাড়ি পাটাকাটা দেখেন, এটা কিন্তু নায়ের নাম দিছে মা জগৎ জননী। এটা কিন্তু এই যে বাইসাল ফুল বাইসাল আসাল নামলো, সিটটা হয়তো দেখাতে পারিনি আপনাকে, পরবর্তীতে এমনই যখন সিটে যায়। এটা হলো 12 নম্বর নৌকা আর কি এই খেলাতে পর। এটা হলো 13 নম্বর নৌকা দেখেন আলী বাবা, এই নৌকাটা কিন্তু রাতারাতি ভিতরে আইছে। এটা কিন্তু 13 নম্বর নৌকা।
এটা হলো 14 নম্বর নৌকা রাইজের দেখেন মনি, এটা 14 নম্বর নৌকা, এটা নতুন নৌকা দিচ্ছে।